আজ আমরা কোথায় আছি? চব্বিশ ঘন্টা ঘরে থাকার চ্যালেঞ্জ। তো আমরা এই ঘরটির মধ্যে চব্বিশ ঘন্টা থাকবো। আমার ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু ঘরে বাইরে চলে গেছে, তারা কিন্তু একটু বেড়াইতে গেছে। তো আমরা হচ্ছে আজকে চব্বিশ ঘন্টা হচ্ছে এখানে কাটাবো। এখন বাজে হচ্ছে রাত দশটা এবং আমরা কাল রাত দশটা পর্যন্ত এখানে থাকবো। তো সে পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমরা কি করি সেটাও দেখবেন। আমরা হচ্ছে এখানে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, সকালের নাস্তা, দুপুরে খাওয়া দাওয়া এবং হচ্ছে আরো অনেক কাজ করব। তো আমরা কিভাবে চব্বিশ ঘন্টা থাকি সেটা দেখাবো। আমরা হচ্ছে ঘরের বাইরে পাড়া দিলে কিন্তু আমরা আউট হয়ে যাবো, সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো আমরা কিন্তু এই ঘরে চব্বিশ ঘন্টা কাটানোর চ্যালেঞ্জটা নিয়েছি, তো আপনারা সে পর্যন্ত দেখতে থাকুন। তো আমি সবার আগে গোসল করে নিয়েছি। গোসল করে আমি হচ্ছে ডিউটি থেকে আসছিলাম, তো গোসল করে হচ্ছে আমি এখন ফ্রেশ হয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা রাতে খাওয়া দাওয়াটা করবো। তো আমরা এখানে কি খেতে পারি সেটাই চিন্তা করতেছি। তো সবার আগে হচ্ছে আমরা একটু নুডলস রান্না করবো। নুডলস রান্না করে এরপর হচ্ছে নুডলসটা খাবো, তারপর হচ্ছে দেখি কি করা যায়। তো আমরা সে পর্যন্ত দেখতে থাকবেন, আমরা নুডলস রান্না করে নিই। তা আমাদের কিন্তু নুডলসটা কিন্তু রান্না করা শেষ এবং এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা করবো। তো আমরা নুডলস রান্না হয়ে গেলে আমরা এখন খাবো। তো দেখতে পাচ্ছেন আমরা খেয়ে নিচ্ছি ফটাফট। এরপর হচ্ছে আমরা একটু চা জাল দিব। তো আমাদের চা খেতে খুব ইচ্ছে করতেছে, তো আমরা একটু চা খাবো মুড়ি দিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আমরা চাটা একটু জাল দিয়ে দিয়ে একটু পানি দিলাম। এরপর হচ্ছে একটু চা পাতা দিব, চা পাতা দিয়ে এরপর চিনি দিয়ে দুধ দিয়ে আমরা হচ্ছে নেড়ে চেড়ে খেয়ে নিব। এখন হচ্ছে আমরা চা পাতা দিব, তো আমরা চা পাতা খুঁজতেছি, তো চা পাতা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন চাটা হওয়ার জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এবং এই সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো আমাদের চা কিন্তু হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন যে আমরা এখানে দুধ দিয়ে চা কিন্তু তৈরি করে নিয়েছি এবং এখন এটা আমরা খাবো কিছু মুড়ি দিয়ে। তো আমরা এখানে কিছু মুড়ি দিয়ে দিচ্ছি, মুড়ি দিয়ে হচ্ছে আজকে আমরা চা খাবো এবং আমরা চব্বিশ ঘন্টা থাকতে পারবো কি পারবো না সেটাও আপনারা কমেন্ট করে বলেন। তো সে পর্যন্ত ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন দয়া করে। তো এখান থেকে আমরা নেড়ে চার মধ্যে ডুবিয়ে চাটা খেয়ে নিবে এবং মুড়িটা খাবো। তো আমাদের দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা চিন্তা ভাবনা করতেছি ঘুমাবো। তো এখন কিন্তু রাত অনেক হয়ে গেছে, রাত প্রায় বারোটা বেজে গেছে। এখন আমরা ঘুমাবো। তো আপনারা সেই পর্যন্ত দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন ঘুমাবো, তো আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন। আমরা ঘুম থেকে উঠে তারপর যাই নেক্সট চ্যালেঞ্জগুলো করবো। তো সে পর্যন্ত দেখতে থাকুন। ঘুম থেকে উঠে কিন্তু আমরা হচ্ছে নাস্তা করব। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু রাতেও অনেকবার ঘুম ভাঙছিল, কারণ হচ্ছে আমি পুরা বাড়িতে হচ্ছে একলা, সেই জন্য অনেক ভয় লাগতেছিল। আমার বাড়িতে কিন্তু কেউ নাই, ফ্যামিলি মেম্বার কেউ নাই, সবাই বাড়ি থেকে চলে গেছে, তারা কিন্তু ছুটি কাটাতে গেছে, একটু বেড়াতে গেছে আর কি। তো সকাল কিন্তু হয়ে গেছে, আমরা এখন ঘুম থেকে উঠলাম। তো এখন হচ্ছে আমাদের নাস্তা করা পালা, সবার আগে মুখ দিব, মুখ দিয়ে তারপরে হচ্ছে নাস্তা করবো। তো সেই জন্য আমরা সর্বপ্রথম আবার চা বসালাম। চা বসিয়ে হচ্ছে আমরা চা দিয়ে আমরা হচ্ছে পাউরুটি খাবো। তো আমরা পাউরুটি নিয়ে নিলাম, পাউরুটি খেয়ে নিচ্ছি ফটাফট। এখন আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু শেষ। এখন আমরা চা খেয়ে নিচ্ছি, পাউরুটি কিন্তু খাওয়া শেষ, আমরা এখন চা খাচ্ছি। এখন হচ্ছে আমি এখন বসে বসে চিন্তা করতেছি যে আমি কি করব সারাটা দিন, আমি কি করব। মাত্র বাজে সকাল দশটা, মাত্র বারো ঘন্টা গেছে। আমরা কিন্তু ঘুমিয়ে নিয়েছি, প্রায় আটটা থেকে নয় ঘন্টা আমরা ঘুমিয়েছি। এবং আমরা এখন চিন্তা করতেছি এখন আমি কি করব, সেটাই চিন্তা করতেছি সারা দিনটা কিভাবে কাটাবো।
তো সময় কিন্তু দাঁড়ায় না, এখন বাজে এখন বাজে হচ্ছে নয়টা পঞ্চাশ, এখানে দশটা বাজে।
তো আপনারা একটু কমেন্ট করে বলেন যে আমরা সারা দিনটা কিভাবে কাটাতে পারি, একটু কমেন্ট করে বলেন।
আমার খানা খাওয়া দাওয়া আটটা বাজে আমরা চেষ্টা করছি, আটটা বাজে এখন কয়টা বাজতেছে? এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা। তাহলে এখন হচ্ছে আমাদের আটটা টু আটটা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা আমরা এখানে কাটিয়ে দিচ্ছি। চোদ্দ ঘন্টার মধ্যে দশ ঘন্টা আমরা ঘুমাইছি, আর চার ঘন্টা হচ্ছে আমরা ঘোরাফেরা করছি এবং হচ্ছে চার বাকি আছে কয় ঘন্টা? দশ ঘন্টা। এই দশ ঘন্টা হচ্ছে আমাদের আরো কাটাতে হবে এখানে, আর দশ ঘন্টা থাকতে হবে। তো আমরা ইতিমধ্যে কিন্তু অনেকগুলো কাজ করছি, তো সেটা আপনারা দেখছেন ভিডিওতে। রান্না বান্না করছি কীভাবে আমরা চব্বিশ ঘন্টা থাকবো সেটা করছি। চব্বিশ ঘন্টার মধ্যে অবশ্যই চোদ্দ ঘন্টা চলে গেছে, দশ ঘন্টা বাকি আছে, দশ ঘন্টা আমরা কীভাবে কাটাবো সেটা আপনারা আমরা একটু অলরেডি কি করতে হবে। এখন হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, সেজন্য আমি ভাত রান্না করবো এবং হচ্ছে তরকারি কী করা যায়, তরকারি যে কোনো একটা তরকারি করবো আর কি। তো সেটাই আমরা দেখি কী করা যায়, তো আমরা কী করা যায় সেটাই করতে হবে।
তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আমরা কিন্তু এখন রান্না বান্না করতে হবে।
আপনারা সেটা প্রথমে সাথে থাকুন।
আমাদের দুপুরে রান্না বান্নাটা কিন্তু করতে হবে। প্রায় বারোটা বাজে। তো আমার দুপুরে কি খাবো সেটাই চিন্তা ভাবনা করতেছি। তো আমরা সেই জন্য দুপুরে রান্না বান্না করবো, ভাত বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা আলু কাটতেছি, আলু ভাজি করবো, সিম্পল একটা রান্না করবো। আমরা কিন্তু বেশি কিছু রান্না করতে পারি না, তো প্রথমবার রান্না করতেছি, তাও কমেন্ট করে বলবেন যে আলুটা কি কাটা হচ্ছে নাকি হচ্ছে না। তো আমরা শুধু আলু ভাজি করব, তো সেই জন্য আমরা আলু কেটে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা পেঁয়াজ রসুন এগুলা কাটবো, কাটে হচ্ছে রান্না বসাবো। তা আমাদের কিন্তু বাটটা বসিয়ে দিচ্ছি অনেক আগেই। তো আমাদের কিন্তু এখন পেঁয়াজ কাটতেছি এবং হচ্ছে এবার রসুন কাটতেছি। রসুন কাটার শেষে এরপর হচ্ছে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো আমাদের বাটটা হওয়া পর্যন্ত। বাটা মার গেলে এরপর হচ্ছে আমরা আলু ভাজিটা করব। এখন হচ্ছে আমাদের কাটাকাটি শেষ, এখন হচ্ছে আমাদের পরিষ্কার করে নিতে হবে। এটা পরিষ্কার করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে আমার বাটা কিন্তু হয়ে গেছে। তো বাটা হয়ে যাওয়ার পর এখন আমরা তরকারিটা বসাবো। তো সর্বপ্রথম আমরা তেল দিব, তেল দেওয়ার পর হচ্ছে আমরা এখন দিব হচ্ছে পেঁয়াজ রসুন, এগুলা কিন্তু আমরা কড়াইতে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর হচ্ছে আমরা দিব হচ্ছে যাই মশলাপাতি। তো আমরা সবার আগে মরিচ দিয়ে দিব, মরিচ হলুদ এবং বিভিন্ন রকম মশলাগুলা কিন্তু আমরা এখানে দিয়ে দিব। তো মশলাগুলা কিন্তু দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে এবং আলুটা বসাই দিব।
গাইজ, আমাদের দুপুরে রান্না
তো আমাদের আলুটা কিন্তু বসানো শেষ এবং রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা।
আমাদের কি করা যায় এবং তো সেটাই চিন্তা করছি, সময় বেঁচে আছে মাত্র এগারো ঘন্টা।
তো রান্না করতে করতে কিন্তু প্রায় আমাদের এখন একটা পার হয়ে গেছে। তো আমাদের রান্না প্রায় শেষ।
সময় আমরা কীভাবে কাটাবো সেটা চিন্তা করে ভাবতেছি।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের আলু ভাজিটা কিন্তু করা শেষ এবং আমাদের রান্না শেষ, ভাতও রান্না করা হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়াটা করবো। তো আমরা ভাতটা ভাত আর হচ্ছে আলু ভাজিটা প্লেটে নিয়ে নিচ্ছি, এখন আমরা খাবো। খাওয়া শেষ হচ্ছে আমরা একটু ঘুম দিব। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের খাওয়া দাওয়া কিন্তু চলতেছে। কারণ আলু ভাজিটা একটু শক্ত রয়ে গেছে, কারণ প্রথমবার রান্না করছি বুঝতে পারিনি, আলু যেগুলো হচ্ছে মোটা মোটা কাটা হয়েছে ওগুলা শক্ত রয়ে গেছে, তো সেগুলো একটু দাঁতে বাজতেছে আর কি।
সিদ্ধ হয়নি, এবং একটু কাঁচা কাঁচা রয়েছে, তো সমস্যা নেই, ফার্স্ট টাইম রান্না করছি, খাওয়া যাবে।
তো সমস্যা নাই, প্রথমবার যেহেতু রান্না করছি। আপনারা কে কে রান্না করতে পারেন সেটা কমেন্ট করে বলেন, এবং আমাদের ফার্স্ট চ্যালেঞ্জটা কীরকম হয়েছে এবং নেক্সট চ্যালেঞ্জ কী হবে সেটা আপনারা কমেন্ট করে বলেন। তো এখন হচ্ছে আমরা কিছুক্ষণ ঘুমিয়ে নিব এবং এখন বাজে হচ্ছে দিনের তিনটা, তিনটা বাজে, আমরা এখন ঘুমাবো।
শেষ, এখন আমরা ঘুমাবো।
ঘুমানোর থেকে উঠে দেখবো যে কয়টা বাজে, এরপর আমাদের কতক্ষণ থাকতে হবে সেটাও দেখবো।
কয়টা বাজে এখন? বাজে হচ্ছে প্রায় দুইটা, দুইটা বাজে এখন। তো আমরা এখন ঘুমাবো, দেখি ক ঘন্টা ঘুমাইতে পারি আমরা। তো
তো আমরা কিন্তু এই মাত্র ঘুম থেকে উঠলাম।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
তো সারাদিন কিন্তু আমরা ঘরের ভিতরে ছিলাম।
তো আমাদের আজকে ভিডিওটা প্রায় শেষ।
তো এবং ঘুম থেকে উঠে এখন হচ্ছে দেখতে পাচ্ছি যে দশটা বাজে।
তো আমাদের আর সামনে নাই, আর কতক্ষণ আছে দেখবো, আর মাত্র আধা ঘন্টা সময় আছে আমরা ঘরে থাকতে পারবো।
তো আমাদের কিন্তু টাইম শেষ, আমরা চব্বিশ ঘন্টা কিন্তু ঘরের মধ্যে কাটিয়ে কাটিয়ে ফেলছি। তার মধ্যে ষোলো ঘন্টাই হচ্ছে আমরা ঘুমাইছি, আর বাকি চার বাকি আট ঘন্টা হচ্ছে আমরা হাঁটাচলা করছি আর কি, ঘরের মধ্যে রান্না বান্না করছি, বিভিন্ন রকম কাজ কাম করছি।
তো আমাদের চব্বিশ ঘন্টা শেষ, আমরা এখন হচ্ছে বের হয়ে করবো। তো কিছুক্ষণ থাকার জন্য আপনাকে থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা বের হওয়া পর্যন্ত আপনারা সাথে থাকুন, আমরা কিন্তু আর দশ থেকে পনেরো মিনিট মতো থাকতে পারবো।
তো ভিডিওটি কেমন লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে বলেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফেজ। সেটাও তাড়াতাড়ি সময় প্রায় সাড়ে নটা বাজে, তো আমরা এখন বের হয়ে যাব।
ওকে বাই, আল্লাহ হাফেজ।